Welcome friends, welcome to our channel E P S R Academy. তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আমরা আলোচনা করব পিএসসির যে নতুন রিক্রুটমেন্ট হওয়ার কথা, স্কুল টিচার নিয়োগ, যেটা ক্লাস নাইন টু টুয়েলভ পর্যন্ত সেই গভর্নমেন্ট স্কুলগুলোতে যে নিয়োগ হওয়ার কথা, সেখানে তার সিলেবাস কি। অবশ্যই এটা প্রিভিয়াস সিলেবাস অর্থাৎ ওল্ড সিলেবাস, নিউ সিলেবাস এখনও পর্যন্ত আমরা পাইনি, শুধুমাত্র গেজেটটা পেয়েছি। সেই গেজেটটা আমরা আগের ভিডিওতে তোমাদের সামনে আলোচনা করেছি। এখনও পর্যন্ত কত সংখ্যক সিট আছে সেটাও জানতে পারিনি, সাবজেক্ট ওয়াইজ কত সংখ্যক সিট সেটাও জানা যায়নি। মোট ভ্যাকেন্সি যেটা পনেরোশো ভ্যাকেন্সি সেটা জানা গেছে, এবং সাবজেক্ট ওয়াইজ কত কি ভ্যাকেন্সি আছে সেটা জানা যায়নি। পরীক্ষার প্যাটার্ন কীরকম হবে সেটাও জানা যায়নি, এমসিকিউ না এসএকিউ না দু নম্বরের প্রশ্ন সেটাও জানা যায়নি, প্রিলিমিনারি টেস্ট হবে কি না হবে সেটাও জানা যায়নি। যদি জানা যায় সেই বিষয়ে আমরা ডিটেলসে তোমাদের সামনে ভিডিও আকারে নিয়ে আসবো। এছাড়াও দেখো এখানে প্রত্যেকটা সিলেবাস যেগুলো আগের আছে সেটা আমরা তোমাদেরকে প্রোভাইড করে দিচ্ছি। যেমন বেঙ্গলি সিলেবাসটা দেখে নাও, এক ঘন্টা তিরিশ মিনিটের পরীক্ষা, একশো নম্বরের সাবজেক্টের পরীক্ষা। এখানে কিন্তু আলাদা করে নাইন টেন ইলেভেন টুয়েলভের কোনো আলাদা করে সাবজেক্ট নেই, আলাদা করে সিলেবাস নেই। এখানে কিন্তু পুরো ডিটেল সিলেবাস দেওয়া আছে, অর্থাৎ এক ঘন্টা তিরিশ মিনিটের একশো নম্বরের পুরো টোটাল সিলেবাস দেওয়া আছে সেখানে নাইন টেন ইলেভেন টুয়েলভ টোটালটার জন্য, ঠিক আছে। এখানে দেখো, এখানে আগেটা বাংলা দেখলাম, এটা ইংলিশ, এছাড়াও আছে chemistry, chemistry group A group B করে ভাগ করে দেওয়া আছে, প্রত্যেকটা সাবজেক্ট আছে। ফিজিক্যাল ফিজিক্যাল কেমিস্ট্রি আছে গ্রুপ সিতে, খুব ইম্পর্টেন্ট। এছাড়া ইকোনমিক্সের কিছু পার্ট আছে, ইকোনমিক্সের যে সাবজেক্ট যারা ইকোনমিক্স নিয়ে পড়ছো তাদের এক ঘন্টা তিরিশ মিনিটের পরীক্ষা, একশো নম্বরের পরীক্ষা, গ্রুপ এ বি এবং গ্রুপ সি বিভিন্ন পার্টে পার্টে ভাগ করা। যেসব সাবজেক্টে গ্রুপ এ বি আছে তাদের গ্রুপ এ বি, আর যাদের গ্রুপ সি আছে তাদের গ্রুপ সি, বড় সিলেবাস, লেন্দি সিলেবাস। এবং এক ঘন্টা তিরিশ মিনিটের একশো নম্বরের পরীক্ষা হবে। এটা কি বলছে, এটা হচ্ছে জিওগ্রাফি। জিওগ্রাফির ক্ষেত্রেও এনভায়রনমেন্টাল জিওগ্রাফি আছে, ইকোনমিক জিওগ্রাফি আছে, সেকশন ওয়ান টু করে ভাগ করে দেওয়া, জিওগ্রাফির প্রত্যেকটা আলাদা আলাদা। হিস্ট্রির ক্ষেত্রেও তাই, একশো নম্বরের পরীক্ষা হবে, এক ঘন্টা তিরিশ মিনিট, গ্রুপ এতে ভাগ করে দেওয়া আছে। অ্যানশিয়েন্ট হিস্ট্রি আছে, মিডিয়েভাল হিস্ট্রি আছে, গ্রুপ বি সি ডি করে পরপর ভাগ করে দেওয়া আছে। টোটালটা এখানে দেখো প্রত্যেকটার ক্ষেত্রেই কিন্তু দেখতে পাচ্ছ কোনো রকমের কিন্তু নাইন টেন ইলেভেন টুয়েলভ আলাদা আলাদা পার্ট করে ভাগ করে সিলেবাস নয়, টোটাল সিলেবাস আছে। এবং এই সিলেবাস থেকেই কিন্তু তোমরা nine ten eleven twelve total টোটালটাই আসবে, অর্থাৎ এই একটাই সিলেবাস আছে। এখানে দেখো বোটানি, বোটানির ক্ষেত্রেও দেড় ঘন্টার পরীক্ষা হবে একশো নম্বরের, সেখানে পরপর পার্ট পেয়ে যাবে। এছাড়াও আছে বোটানি সাবজেক্টের দ্বিতীয় বোটানি সাবজেক্টের একটি সেকেন্ড পার্ট, খুব গুরুত্বপূর্ণ, দেখে নাও তোমরা প্রত্যেকে। সিলেবাসের আমরা এটা দিয়ে দেবো, পিডিএফটা দিয়ে দেবো। জুলজির খুব গুরুত্বপূর্ণ, দেড় ঘন্টার পরীক্ষা একশো নম্বরের, প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষা একশো নম্বরের দেড় ঘন্টা করে আছে। তোমরা একটু ভালো করে দেখে নাও। জুলজির পার্ট আছে, এছাড়া আছে ফিজিওলজি আছে, খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটা সিলেবাস দেখে নাও। ম্যাথামেটিক্সের সিলেবাস দেড় ঘন্টার পরীক্ষা একশো নম্বরের, প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস নিজেরা নিজেদের সাবজেক্টগুলো ভালো করে দেখে নাও।
ফিলোসফিতে আছে দেখো মাস্টার মিস্ট্রেস যারা আছে তারা post of assistant master mistress in philosophy, ফিলোসফির ক্ষেত্রে সিলেবাস দেওয়া আছে এক ঘন্টা তিরিশ মিনিটে একশো নম্বরের পরীক্ষা। প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা করে পেয়ে যাবে এখানে সমস্ত সাবজেক্টের। এখানে দেখো ফিজিক্স, ফিজিক্সেরও প্রত্যেকটা দেওয়া আছে। এছাড়াও এখানে দেখো সাবঅর্ডিনেট এডুকেশন সার্ভিস, সেখানে দেখো পলিটিক্যাল সায়েন্সের, এখানে দেখো পলিটিক্যাল পলিটিক্যাল সায়েন্সেরও দেওয়া আছে। প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু আলাদা আলাদা করে পেয়েছো এখানে। সুতরাং যে কটা যা পিডিএফ আমরা তোমাদেরকে প্রোভাইড করলাম সেখানে সিলেবাস ওয়াইজ প্রত্যেকটা সাবজেক্টের দেওয়া আছে। এই সিলেবাসের ওপর ভিত্তি করেই হবে, আশা করি নতুন কোনো সিলেবাস আসবে না। যদি নতুন কোনো সিলেবাস পাই আমরা অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো। এছাড়াও আরও যে ডিটেলস কোয়ারিজ আছে সেগুলো তোমরা কমেন্ট বক্সে জানাবে। যুক্তিযুক্ত কিছু প্রশ্ন থাকে এই বিষয় সম্পর্কিত, সেগুলো তোমরা কমেন্ট বক্সে রাখো। এর ভিত্তি করে আমরা কিন্তু পরবর্তী তোমাদের এই প্রশ্নগুলোর উত্তরে ভিত্তি করে পরবর্তী আমরা কিন্তু ভিডিও নিয়ে আসবো, তোমাদের সেখানে সমস্ত ডাউট ক্লিয়ার করে দেবো। যদি ইনফরমেশান নতুন কিছু আমরা পাই অবশ্যই তোমাদের সামনে রাখবো। আর যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি তাদেরকে অবশ্যই বলছি চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, E P S R academy. Thank you, thanks for watching. দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো। Thank you.